সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবার হাট বসার আজ শুক্রবার পহেলা সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দেব। এটা কার চাচা? বিক্রি হয়েছে? কত? বাইশ। বাইশ হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। দেখছেন মোটামুটি শাহিওয়াল জাতের বকনা বাচ্চা, সাইজটা কিন্তু বেশ সুন্দর। বাইশ হাজারে বিক্রি হয়েছে। আর এটা ভাইয়া, এটা কত বলে দাম? কত বলে কাস্টমারে?
দাম কয় নাই ভাই, কেবল নিয়ে এলো।
এখনই নিয়ে আসলেন? ও, হাট শেষ সময় নিয়ে আসলেন। কত হলে দেওয়া যাবে এটা? চোদ্দ পনেরো হলে এটা বিক্রি করা যাবে। চোদ্দ থেকে পনেরো হাজার। দেখি দেখি, এটাও কিন্তু বকনা বাচ্চা। আর এটা তো চাই, এটা এটা কত চাচ্ছেন? কত? চব্বিশ। কত বিক্রি করা যাবে? সাড়ে বাইশ। এর নিচে হবে না? বাইশ হাজার হলে দেওয়া যাবে। ওই যে এটা বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। তো দেখছেন ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এগুলো কে কিনছে ভাই?
ওই পাড়ি কিনছে ভাই,
পার্টি যাবে কোথায়? এটা কত চাচ্ছিলেন? এটা
সাড়ে চব্বিশ ভাই,
সাড়ে চব্বিশ। কত বলে কাস্টমারে?
সাড়ে একুশ বলে, সাড়ে একুশ।
সাড়ে একুশ। আর বেচা কেনার দাম
বাইশ হলে দেবো।
বাইশ। এটাও কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা।
খাইও আলো না,
বাইশ হাজার হলে এটা বিক্রি হবে।
অরিজিনাল একের মাল।
ভাই কতগুলা কিনছেন?
আচ্ছা দুটো কিনছি ভাই।
চোদ্দটা। দেখছেন এই সবগুলো কিন্তু কিনছে। এই ট্রাকে লোড হয়ে কিন্তু চলে যাচ্ছে এগুলো। এগুলো কত করে কেনা আছে জানেন? এ পাশে দেখছি বেশ কয়েকটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে তো মনে হয় ফাটাফাটি কেনা হয়েছে।
ফাটাফাটি আজকে হয় না, দুইটা বাচ্চা দিয়েছে, তিনটা আছে।
দুইটা বিক্রি হয়েছে, তিনটা আছে। তো এটা কত দাম চাচ্ছিলেন?
সাড়ে বাইশ কয়,
সাড়ে বাইশ। কয়?
এক নম্বর বাচ্চা ভাই,
এক নম্বর বাচ্চা। এটা কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে এটা?
এ পঁচিশের কাছে ভাই,
পঁচিশ কি হবে ভাই?
নাহলে একটু কম হবে।
কত? তেইশ। তেইশ দেওয়া যাবে? তেইশ।
তেইশ। আর এটা এটা
তাই একুশ হাজার।
এটা একুশ। আর এটা ভাই?
এটা বিশ হাজার পাঁচশো ভাই।
এটা বিশ হাজার পাঁচশো। এটা বিশ হাজার পাঁচশো হলে বিক্রি হবে দেখছি। তো আমরা কিন্তু যেগুলো দেখাচ্ছি সবগুলোই শাহিওয়াল বাচ্চা, তবে এগুলো ম্যাক্সিমাম সব বকনা বাচ্চা। এটা বাচ্চার দাম কত?
ছাব্বিশ ভাই।
ছাব্বিশ। কত বলে কাস্টমারে?
এখনো পাই নাই।
এখনো দাম বলে নাই?
না।
মানে কেবল নিয়ে আসলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখছেন এখনো দাম বলে নাই।
তাই বলে নাভি দেখেন।
কত মানে কত হলে দেওয়া যাবে? কত হলে?
তেইশ হলে দেবো, তেইশ।
তেইশ। তেইশ হাজার হলে এটা বিক্রি হবে, এর নিচে হবে না। এটা সর্বশেষ তেইশ হাজার। নাভিটা সুন্দর না? বাচ্চাটা সুন্দর। বয়সটা কয় মাস হবে?
খুব যদি গেল হয় চার মাস,
খুব যদি হয় চার মাস।
চার মাস।
এগুলো কিনছেন?
জি ভাই,
যাবে কোথায় ভাই?
যাবে মুন্সিগঞ্জ ভাই।
মুন্সিগঞ্জে। কয়টা কিনছেন?
তেরোটা কিনছি ভাই।
তেরোটা। আর কয়টা আর কয়টা কিনবেন?
না, বারো বারোটা বারোটা আর পাঁচটা কিনবো।
আর পাঁচটা। আচ্ছা, সবই বাছুর।
জি ভাই,
এটা কত হয়েছে ভাই শাহিওয়ালটা?
চল্লিশ হাজার ভাই, চল্লিশ হাজার, চল্লিশ।
কত? চল্লিশ। তার পাশেরটা?
এটা আটত্রিশ,
এটা আটত্রিশ। এটা আটত্রিশ। এটা এটা
এটা তেত্রিশ,
এটা তেত্রিশ। এটা এটা
এটা এটা একত্রিশ।
এটা একত্রিশ। এটা বকনা,
জি জি, বকনা।
এটা বকনা হয়েছে একত্রিশ। এটা ক্রস। এটা কত?
এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ। এটা পঞ্চাশ। তার পাশেরটা? এটা আটত্রিশ। ষাঁড় বাচ্চা। আর এই কালাটা
এটা নিয়েছে বত্রিশ,
বত্রিশ, আর
এটা পঞ্চাশ,
এটা পঞ্চাশ, আর এটা এটা
এটাও পঞ্চাশ ভাই।
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ। ওগুলা
এই জোড়াটা নিচ্ছি একাশি, একাশি জোড়াটা।
পঁচাশি, একাশি। আরিয়া আরিয়া শাহিওয়াল,
আড়িয়া আড়িয়া ভাই,
শাহিওয়াল আরিয়া একাশি জোড়াটা,
এটা বত্রিশ,
জোড়াটা হয়েছে একাশি, আর এটা বত্রিশ।
বত্রিশ এটা।
এগুলো নার আছে,
এগুলো ভাই আর পাঁচটা
এগুলোই মোটামুটি আরো পাঁচটার মতো কিনবেন। তো নাইম ভাই, তা আজকে বাজারে সার্বিক অবস্থা কি কেমন?
বাজার আজকে মানে কম আছে ভাই।
একটু কমের মধ্যে মনে হয়েছে,
হ্যাঁ মানে আমদানিটা প্রচুর আজকে, কিন্তু পাটি ঢোকারে হাটে
আমদানি প্রচুর ছিল কিন্তু পাটি কম ছিল, যার কারণে দামটা একটু কম মনে হয়েছে।
পাটি পাটি কম ঢুকছে হাটে। হ্যাঁ কম মনে হয়।
আচ্ছা, এখন এই ছোট ছোট বাছুর তো অল টাইম আপনি বিক্রি করেন, সেই সাথে কেউ কিনে দিতে চাইলে সহযোগিতাও করেন।
জি ভাই, অল টাইম থাকে ভাই। জি ভাই,
আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight.
জি ভাই, জি ভাই।
তাহলে মোটামুটি এগুলো হয়েছে। ট্রাক ভাড়া করা হয়েছে কি?
এখন গাড়ি ভাড়া ঠিক হয়
এখনো ট্রাক ভাড়া ঠিক হয় নাই। মোট
মানে পাঁচটা পাঁচটা কিনবো, পাঁচটা কেনার পরে দেখি।
আর আর পাঁচটা কেনার পরে গাড়ি ভাড়া করবেন। আচ্ছা, তো ঠিক আছে। আর এগুলো কাদের?
ওগুলো আমাদের না।
এগুলো আপনাদের না? ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।